तुझको जो पाया तो जी।
তোমায় না দেখলে এ মনে লাগে ভয়, তোমায় ছাড়া কি।
বড় বোন অন্তরার দেখানো পথেই হাঁটছেন ছোট বোন oishrat jahan eity। বিয়ের পর একসাথে ইতি তালহা কাপল ব্লগিং করলেও সেটার সংখ্যা মোটামুটি কম। তবে তাদেরকে রিলস টিকটকেই দেখা যাচ্ছে বেশি। মূলত নিজেদেরকে সময় দিতেই ব্যস্ত তারা। অনেকেই কমেন্টে ইতি আর তালহাকে লিখছে, তোমরা বিয়ের পর আরো সুন্দর হয়ে গেছো। তালহাকেও বর্তমানে অনেক বেশি খুশি দেখা যায়। ইভেন তালহাকে বলতেও শোনা গেছে কয়েকটি ভিডিওতে যে ইতিকে পেয়ে সে জিতে গেছে। দর্শক, বোনেদের কাপলদের মধ্যে আপনাদের কাছে rakib ontora নাকি ইতি তালহা কোন কাপলটিকে বেশি ভালো লাগে? তবে ইতি তালহাকে নিয়ে সমালোচনাও আছে। অনেকেই বলছেন তালহা খুব একটা লম্বা নয়, সেই কারণে হিলও পরতে পারবে না ইতি। তবে যারা এই ধরনের কমেন্ট করেছে তাদেরকে অনেকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছে। অনেকেই বলছে, ভাই ইতির যদি সমস্যা না থাকে তালহা কতটুকু লম্বা, তাহলে আপনাদের এত সমস্যা কোথায়?